Assalamu Alaikum বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পরিবার নিয়ে আমরাও অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে বিরিয়ানি রান্না করব। তা আমি গরুর গোশ আগে নিয়ে নিয়েছি। গরুর গোশটা হচ্ছে 3 কেজির একটু বেশি। আর যেহেতু 3 কেজি চাউলের বিরিয়ানি রান্না করব, এই কারণের জন্য আমার কাছে মনে হলো গোশের পরিমাণটা একটু কম হয়ে যাবে। আমি এই জন্য খাসি মুরগির গোশটা 2.5 কেজি মতো নিয়েছি। যেহেতু মানে ওইভাবে মাপা হয়নি খাসি মুরগির গোশটা, কারণ 5 কেজি ওজনের মুরগি নিয়ে আসছিল, তার থেকে আমি অর্ধেকটা নিয়েছি, তাহলে তো 2.5 কেজি হওয়ার কথা। তো এদিকে কিন্তু মশলাটা আদা রসুন পেস্টটা আগে দিয়ে দিল ভাবি। আজকে কিন্তু ভাবি রান্না করছে, কারণ এত চাউলের হচ্ছে বিরিয়ানি রান্না করতে আমার খুব ভয় লাগছিল। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ বিরিয়ানি রান্না করতে পারি, আর আমার হাতের বিরিয়ানিটাও সবাই অনেক পছন্দ করে, কিন্তু যেহেতু এত চাউলের আমার খুব ভয় লাগছিল, এজন্য ভাবিকে বললাম। আমি কিন্তু এতটাও এক্সপার্ট না, আর আমি যেটা পারি না সেটা নিয়ে কখনোই আমি বলি না। তো এখানে মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন কিন্তু গরুর গোশটা দিয়ে দেওয়া হয়েছে। আর রসুন আদা পেস্ট দেওয়ার পরে ভাবির হাতে বাটা একটা মশলা দিয়েছে, সেটা হলো জয়ফল, জয়ত্রী, শাহি জিরা আর পোস্তদানা, আর হচ্ছে কাজু বাদামটা বেটে ভাবি হাতে বেটে দিয়েছে। তো এটা দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। তারপরে এখন টক দইটাও অ্যাড করা হবে, একটু নাড়ার পরে টক দইটাও অ্যাড করে দেব। তো আজকে একটা দুঃখের বিষয়, আজকে কিন্তু গ্যাসের অবস্থা প্রচণ্ড খারাপ। আমার গ্যাস শুধু আমার না, মিরপুর এলাকার সবারই গ্যাস চলে যায়। তো গ্যাস যে এমনভাবে আজকে চলে যাবে এটা আমরা কল্পনাও করতে পারিনি। তাহলে পরে দিনের বেলা কখনোই এতগুলো চাউলের বিরিয়ানি রান্না করতে আসতাম না। একদম এমন পরিমাণে অল্প যে এই গ্যাসে কিন্তু ডিম ভাজি করতেও মানে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এত অল্প গ্যাসে এত খানিক মানে বিরিয়ানি যে রান্না করা হয়েছে, এটাই আল্লাহ পাকের কাছে হাজারো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। লাস্ট পর্যন্ত হচ্ছে ভালো মতোই হয়েছে, টেস্টও হয়েছিল মাশাল্লাহ। আর যেহেতু আমি ভয়েস পরে দিচ্ছি, আমি কিন্তু খেয়ে টেস্ট করে তারপরে ভয়েসটা দিয়েছি। আর গরুর গোশটা যখন এখানে একদম বেশ খানিকটা সিদ্ধ মতো হয়ে গেছে, একদম সিদ্ধ না, বেশ খানিকটা 50% সিদ্ধ হয়ে গেছে, তখন এখানে খাসি মুরগির গোশটা অ্যাড করা হয়েছে। খাসি মুরগির গোশটাও কিন্তু সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, তো এখানে এই কারণের জন্য 50% হওয়ার পরে দিয়ে দেওয়া হলো। গরুর গোশে অবশ্যই একটু বেশি সময় লাগে। আর এখানে আলুটা এত অল্প আছে ভাজার কারণে কিন্তু আলাদাভাবে আমাদের সিদ্ধ করা লাগেনি, খুব পারফেক্টভাবে আলুটা সিদ্ধ হয়ে গেছে ভাজার সাথে সাথে। আর এমনিতেও কিন্তু আমি আলু সিদ্ধ করি না, আলু এভাবে ভেজে হালকা আছে ভাজি, তাহলে পরে আমার ভাজা প্লাস সিদ্ধও হয়ে যায়।
তো আজকে আমি হচ্ছে দুইটা ভাবির বাটি আমার বাসায় আছে। একটা ভাবি হচ্ছে আমাকে বাটিতে অনেক খাবার দিয়ে দিছিল, তো তার বাটিটা আমি এইভাবে রেখে দিয়েছি, আমার প্রায় বেশ কিছুদিন হয়ে গেছে। আমি এজন্য কি করব ভাবলাম যে তাহলে পরে বিরিয়ানিটা রান্না করে বিরিয়ানি দিয়ে দিই। আর এখানে কিন্তু আমি হচ্ছে একদম লাস্ট পর্যায়ে মানে মশলাটা রাঁধুনির যে গুঁড়া মশলা সেটা অ্যাড করা হয়েছে। রাঁধুনির গুঁড়া মশলার অর্ধেকটা, প্যাকেটের অর্ধেকটা দেওয়া হয়েছে। বাইরের মশলা এত বেশি দেওয়া হলো না, মশলার বাইরের মানে কিনা মশলার সেন্টটা খুব একটা বেশি ভালো লাগে না এই কারণের জন্য। আর এখানে ঘি দিয়ে দিলাম। আর ঘির মধ্যে রসুন আর আদা বাটাটা সামান্য পরিমাণে দেওয়া হয়েছে, আর কাঁচামরিচটা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে চাউলটা ভেজে নেওয়া হচ্ছে। আর ডানোর যে প্যাকেটগুলো 10 টাকা দামের, সেই ডানোর প্যাকেট 5 প্যাকেট পেঁয়াজ বেরেস্তা করে রাখা হয়েছিল, সেই পেঁয়াজ বেরেস্তার সাথে সুন্দরভাবে মাখায় নেওয়া হচ্ছে। এখানে চা চামচে 2 চামচ চিনি দেওয়া হচ্ছে। চিনি দিয়ে গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে বেরেস্তাটা মাখায় নেওয়া হবে। তারপরে এইটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, অসাধারণ লাগে খেতে, আমার কাছে খুব ভালো লাগে। আমি ভাবিকে বারবার বলছিলাম, ভাবি আপনি আগে এইটা করেন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে কিন্তু পানি হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে। ভাবিকে দেখলাম ঠান্ডা পানি দিতে, এর আগে যে 2 দিন ভাবি রান্না করছিল সে 2 দিনও কিন্তু ঠান্ডা পানি দিয়েই করছিল। যেহেতু আজকে গ্যাসের মানে আঁচটা একেবারেই অল্প, এই জন্য পানিটা আলাদাভাবে গরম করে নিয়েছে। তো যাই হোক, গরম পানি দিয়ে যখন ভাতটা বেশ ফুটা ফুটা মতো হয়ে গেছে, ভালোভাবে তো বলক উঠিও নি এমন গ্যাস, মানে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতেন এত অল্প গ্যাস। এদিকে যখন ভাতটা ফুলে উঠছে তখন হচ্ছে পানিটা যখন অল্প গামাখা গামাখা তখন গোশগুলো দিয়ে দিলাম। আর আলু কিন্তু এই সাথে দিয়ে দেওয়া হয়েছে। আলু কিন্তু আগে থেকে দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। এখানে উল্টায় পাল্টায় নেড়ে নিয়ে দেখা হলো যে লবণটা একটু কম হয়েছিল, এই জন্য লবণটা আবার দিয়ে দিলাম। আর এইবার পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো, যেটা হচ্ছে গুঁড়া দুধ দিয়ে আর চিনি দিয়ে মাখায় রাখা হয়েছিল। আমি তো ভয় পেয়েছিলাম যে আজকের বিরিয়ানি মনে হয় একদমই ভালো হবে না, একেবারেই খাওয়া যাবে না। তো প্রথমে দেখে খুবই ভয় লাগছিল। এই পর্যায়ে যখন গোশটা মিলানো হলো তখন কিন্তু বেশ চালের মধ্যে একটু মাঝ মাঝ মতো সাদা সাদা মতো দেখা যাচ্ছিলো। আমার খুব ভয় লাগছিল, যেহেতু মানুষকে দেওয়া হবে, বাইরের মানুষকে, এটা খারাপ হলে কেমন লাগবে। তো তারপরে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আর মাওয়াটা ভালোভাবে আমি দিয়ে দিয়ে মাখা মানে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে কিন্তু এই পর্যায়ে আমি যেভাবে রান্না করলো সেভাবের জন্য বড় একটা বক্সের হচ্ছে আমি দিয়ে দিছি। ওই যে পর্যন্ত খুন্তি দেখালাম ওই পর্যন্ত ছিল আমার বিরিয়ানিটা। তো ভাবিকে দিয়ে আমার এখন এই পর্যন্ত আছে। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটাও অনেক মজা হয়েছে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।